ধন্যবাদ সৌমিত্র খাঁ মহাশয়কে। আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসবেন। এই তৃণমূলের অপশাসন থেকে পশ্চিম বাংলাকে মুক্ত করতে হবে তো, পশ্চিম বাংলাকে মুক্ত করতে হবে তো। বাঙালি অস্মিতা, বাঙালি আর বাংলা, অন্তত এই দুর্গাপুরে আজকে এই বিষ্ণুপুর, বাঁকুড়া, আসানসোল, পুরুলিয়া থেকে যারা এসছেন তাদেরকে অন্তত বাঙালি আর বাংলা আর বাঙালি অস্মিতা দেখাতে হবে না, তাই তো? আমরা সবাই জানি আমরা বাঙালি, বাঙালিয়ানা আমাদের গর্ব, বাঙালি সংস্কৃতি আমাদের গর্ব। আমাদের পুরুলিয়ার মানুষ, পুরুলিয়াবাসী একরকম, বাঁকুড়াবাসী বাঁকুড়ার মতো সংস্কৃতি, বিষ্ণুপুর বিষ্ণুপুরের মতো সংস্কৃতি, এই আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল, শিল্পাঞ্চল নগরী। সুতরাং আমাদেরকে বাঙালিয়ানা আমাদের গর্ব, বাঙালিয়ানা আমাদের রক্তে রক্তে শ্বাস প্রশ্বাসে রয়েছে। এখন আমি অনুরোধ করব আমাদের আসানসোলের কুলটির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার মহাশয়কে কিছু বলবার জন্য। আমি এখন মঞ্চে, আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন আমাদের সকলের প্রিয়, সকলের দাদা মিঠুন দা, সকলের প্রিয় দাদা মিঠুন চক্রবর্তী মহাশয় আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন। সকলকে অনুরোধ করব করতালি দিয়ে ওনাকে স্বাগত করুন। মঞ্চে আসছেন আমাদের সকলের দাদা মিঠুন চক্রবর্তী দাদা, আমাদের মিঠুন দা। মিঠুন দাকে সবাই করতালি দিয়ে মিঠুন দাকে স্বাগত করুন। দাদা আসছেন আমাদের এই মঞ্চে। মিঠুন দা জিন্দাবাদ, মিঠুন দা জিন্দাবাদ, মিঠুন দা জিন্দাবাদ, মিঠুন দা জিন্দাবাদ, মিঠুন দা জিন্দাবাদ। মিঠুন দাকে আসন নিতে আগ্রহ করব। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন, আসছেন আমাদের রাজ্য সভাপতি মহাশয় শমীক ভট্টাচার্য মহাশয়, আসছেন আমাদের leader of opposition Suvendu Adhikari মহাশয়। আমি অনুরোধ করব যারা গেটে দাঁড়িয়ে আছেন ওখানে ভিড় করবেন না। দেখুন আমার বাঁদিকে, বাঁদিকে চলে যান, আমার ডান দিকে, আমার ডান দিকে চলে যান, অনেক ভিড় হয়ে গেছে। আমি অনুরোধ করব যে সবাই গেটটাকে আটকে রাখবেন না, গেট থেকে মানুষ আসতে পারবে না বা বেরোতে পারবে না, গেটটাকে একটু ফ্রি করে দিন, গেটটাকে একটু ফ্রি করে দিন। প্রশাসনকে বলবো একটু সাহায্য করুন তাদেরকে ডান দিকে এবং বাঁ দিকে নিয়ে যাওয়ার জন্য। আমি অনুরোধ করব অজয় পোদ্দার মহাশয়কে।
भारत माता की, भारत माता की। सम्मानीय मंच, मिथुन दा, मंगल पांडे जी, अमिताभ दा, अमित मालवीय जी, धरा जब जब विकल होती, विपत्ति का समय आता, किसी भी रूप में कोई महामानव चला आता। आज हमारे बीच भारत के यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी जी का आगमन हो रहा है। इस धरती पर आज हमारे जितने कार्यकर्ता भाई आए हैं, भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को वर्षा, पानी, आंधी, तूफान और आग कोई भी नहीं रोक सकता। इसका प्रमाण हमारे भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं ने आज अपनी उपस्थिति से बताया है। आज दुर्गापुर की धरती धन्य हो गई है। हमारे प्रधानमंत्री जी के साथ में सारे लोग यहाँ उपस्थित हैं। माताओं, बहनों और भाइयों को मैं अपना प्रणाम जनाता हूँ और इसी के साथ मैं अपनी वाणी को विराम देता हूँ। भारत माता की, भारत माता की।
নমস্কার। আমি অনুরোধ করব এবার আমাদের দুর্গাপুর পশ্চিমের বিধায়ক, আমাদের যেখানে আজকের এই বড় সভা, আমাদের স্টেটের সেক্রেটারি এবং বিধায়ক লক্ষণ ঘড়ুই মহাশয়কে কিছু বলবার জন্য।
भारत माता की जय। श्रीराम जय जय শ্রীরাম। সম্মানিত মঞ্চ, মানে মিঠুন দা, অমিতাভ দা, মানে মঙ্গলজি, সতীশজি, চার জেলা সভাপতি, বিধায়কগণ, সৌমিত্র দা, সকল ধন্যবাদ। বক্তব্য রাখার জায়গা 2 মিনিট। আমি এটুকুই বলবো, এই কয়েকদিন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দুর্গাপুরের বিজেপি কর্মীরা যেভাবে বুথ থেকে শক্তি কেন্দ্র, মন্ডল, মোর্চা, সর্বস্তরে বিজেপি কর্মীরা রাত থেকে অক্লান্ত পরিশ্রম করে দুর্গাপুরের তৃণমূল কংগ্রেসের শাসনিক উপেক্ষা করে, ধমকিকে উপেক্ষা করে তারা আজকে হাজার হাজার মানুষের প্রমাণ করে দিয়েছে যে বিজেপি কর্মীরা কোনো ভয়ের কাছে আত্মসম্মান করেনি, করবে না। 2026 সালে এই সরকারকে উগড়ে ফেলে দেবো, এই প্রতিজ্ঞা আমরা এখানে নিচ্ছি। বন্ধু, আমরা বলেছি যে 21 সালে উত্তরবঙ্গ পথ দেখেছিল, আর 2026-এ রাঢ়বঙ্গ পথ দেখাবে। 57 আছে সিট বিধানসভায়, আমরা 18টা পেয়েছিলাম। 2026-এ 50টা সিট মোদীকে উপহার দেবো, এই অঙ্গীকার আমরা করছে। তাই বন্ধু, আজকে ঐতিহাসিক সভা দুর্গাপুরে একের পর এক কলকারখানা বন্ধ, আজকে ডিপিএল বন্ধের মুখে, কেমিক্যাল বন্ধের মুখে, একের পর এক কারখানা বন্ধ। সেখানে দাঁড়িয়ে মোদিজি দুর্গাপুর ডিএসপি কে সম্প্রদায়ের জন্য 36,000 কোটি টাকা এবং ডিবিসি কে 9,000 কোটি টাকা দিচ্ছে। তাই বন্ধু, আমরা বলছি, তৃণমূল কংগ্রেস, সিপিএম, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ভেঙে দাও, গুড়িয়ে দাও, দিতে হবে, দিতে হবে বলে দুর্গাপুরকে, সারা বাংলার শিল্পকে ধ্বংস করেছে। দুর্গাপুরে বেকার যুবকরা দুর্গাপুরে কাজ পাচ্ছে না, গুজরাট যাচ্ছে, দিল্লি যাচ্ছে, বোম্বে যাচ্ছে। আমি এই চিঠি নিয়ে আসছি, আমার বক্তব্য মোদিজিকে দেবো যে দুর্গাপুরের বন্ধ কারখানাকে 26-এর পর খুলতে হবে। আর সেই কারখানা খোলার পর দুর্গাপুরের বেকার যুবকরা আর গুজরাট যাবে না, আর দিল্লি যাবে না, 26-এর পরে দুর্গাপুরে কাজ করবে। এই অঙ্গীকার নিয়ে আমরা এগোবো। আসুন সকলে মিলে এই সরকারটাকে 26 উৎখাত করে বাংলার বিজেপিকে প্রতিষ্ঠা করব। দুর্গাপুরে শিল্প হবে, কৃষির উন্নতি হবে, দুর্গাপুরে আগুন জ্বলছে, দুর্গাপুরে শান্তি ফিরে আসবে। এটুকু বলে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ লক্ষণদাকে। কিছুক্ষণ মধ্যেই আপনারা মঞ্চে এসছেন আমাদের মিঠুনদা, মিঠুনদার বক্তব্য শুনবেন। তার আগে আমি অনুরোধ করব, আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন এবং আমাদের বাঁকুড়া সাংসদ ছিলেন, আমাদের স্পেশাল ইনভাইটি আমাদের শ্রী সুভাষ সরকার, ডক্টর সুভাষ সরকার মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করব।
ভারত মাতা কি! জোরে ভাই, জোরে। ভারত মাতা কি! ভারত মাতা কি! সম্মানিত মঞ্চ, আমাদের বিশিষ্ট নেতারা, সাংসদ, বিধায়ক এবং সংগঠনের সমস্ত নেতারা রয়েছেন। তার সঙ্গে বিশেষ করে আজকের বিশেষ উপস্থিতি আমাদের প্রিয় মিঠুনদা। জোরে হাততালি ভাই, জোরে হাততালি।
আমরা সকলে আজকে মিঠুনদার সামনে এবং সম্মানিত মঞ্চের সামনে কিছু প্রতিশ্রুতি করব আর সেটা নিয়ে যাব বাড়ি। আমরা আমাদের সমস্ত বুথে 100% ভোটারকে ভোট দেওয়াবো। সকলে তাহলে হ্যাঁ বলবেন, হ্যাঁ বলুন। 100% ভোটার, সমস্ত হিন্দু ভোটারকে ভোট দেওয়াবো। আমরা নিশ্চিত করে সমস্ত মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলবো, শুধু বলছেন তৃণমূল চোর, তৃণমূল চোর শুধু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ও চোর। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মতি না থাকলে এই চুরি হয় না, এই খুন হয় না, এই রাহাজানি হয় না, এই ধর্ষণ হয় না। এত সবের পরেও উনি সমস্ত খুনি ধর্ষককে রক্ষা করে যাচ্ছেন। কাজেই প্রত্যেককে এটা বলতে হবে। একটা বাজারে খবর রটায় ওরা যে তৃণমূল গন্ডগোল করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বড় সৎ। আজকে কিন্তু বাংলার মানুষ ঘরে ঘরে বুঝতে পেরে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ও দোষী, মমতা বন্দ্যোপাধ্যায়ও চুরিকে সমর্থন করছেন, খুনিকে সমর্থন করছেন, ধর্ষণকারীকে সমর্থন করছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন আমরা দেব। আর উন্নয়নের কথা আমাদের প্রধানমন্ত্রী দেখবেন, এই পশ্চিমবঙ্গের উন্নয়ন না হওয়ার জন্য এখানে আরো বেশি বেশি করে অর্থ দেন। তাই আজকেও দেখবেন অনেক প্রকল্প, ৫,৪০০ কোটি টাকার প্রকল্প ঘোষণা হবে। আমরা এখানে এই পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ব্লকে পিএম শ্রী স্কুল দেওয়ার চেষ্টা করেছিলাম। আমি নিজে এখানের শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম, জানেন, ওনার ইচ্ছে ছিল, কিন্তু ওনার যে সুপ্রিমো তিনি অনুমতি দেননি, তাই এখানে ব্লকে ব্লকে মডেল স্কুল হতে পারছে না। আর ক্রমশই প্রতিদিন দেখেন এক একটা করে স্কুলের চাঙড় ভেঙে পড়ছে, বর্ষায় ছেলেরা ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে। ঠিক তেমনি সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার নেই, নার্স নেই, ওষুধ নেই, এই সমস্ত চলছে। কাজেই তৃণমূলের বিসর্জন আজকের সভার প্রতিজ্ঞা আমাদের কাছে। আমি বলবো তৃণমূলের, আপনারা বলবেন বিসর্জন। তৃণমূলের, জোরে ভাই, তৃণমূলের, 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 তৃণমূলের। নমস্কার, ভালো থাকুন।
ধন্যবাদ সুভাষ সরকার মহাশয়কে।
বিজেপির গর্জন তৃণমূলের বিসর্জন, বিজেপির গর্জন তৃণমূলের, বিজেপির গর্জন তৃণমূলের। আমি অনুরোধ করব আমাদের স্টেট জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়কে কিছু বলবার জন্য।
দুর্গাপুরের শিল্পাঞ্চল 34 বছরের বাম জামানা আর 15 বছরের তৃণমূল জামানায় মরেছে, কিন্তু দুর্গাপুরে আজকে যে বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, বর্ধমানের বিজেপির কার্যকর্তারা আছেন, তারা তো মরেননি, চ্যালেঞ্জটা নিয়েছেন। তাই কোথায় গেল সেই রণ হুঙ্কার, ভারত মাতা কে, ভারত মাতা কে? অপারেশন সিন্দুরের টি শার্ট পরে যা আছেন তারা সবাই মিলে একবার উঠে বলুন ভারত মাতা কি। মোদিজির প্লেকার্ড যাদের কাছে আছে তারা একবার সবাই দেখান, বলুন ভারত মাতা কি। জাতীয় পতাকা যারা হাতে নিয়ে আছেন তারা সবাই একবার তুলুন, বলুন ভারত মাতা কি। সম্মানীয় প্রধানমন্ত্রীজি যখন এই মঞ্চে পদার্পণ করবেন তখন একসাথে আমরা এই তিনটি বিষয় নিয়ে প্রধানমন্ত্রীজিকে অভিনন্দন জানাবো। দেখুন, ঘর পাইনি তবু আমরা বিজেপি ছাড়িনি, রাস্তা পাইনি তবু আমরা বিজেপি ছাড়িনি, মিথ্যে মামলা খেয়েছি তবু আমরা বিজেপি ছাড়িনি, অত্যাচার হয়েছে তবু বিজেপি ছাড়িনি, 21-এর সন্ত্রাসের পরেও বিজেপি ছাড়িনি, এরপরেও 70 বছর বয়সে মিঠুনদা চ্যালেঞ্জ নিয়েছেন, আমরা সেই চ্যালেঞ্জ নেব, আমরা সেই চ্যালেঞ্জ নেব, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, তৃণমূল কংগ্রেসকে হারাবো। তাই আজকের দিনের যে চার জেলার কার্যকর্তারা এসেছেন তাদের প্রত্যেকের কাছে আজকের দিনটি স্মরণীয় হয়ে থাক। আমরা অঙ্গীকার করি, প্রধানমন্ত্রীজির সামনে শপথ নিই যে রাঢ়বঙ্গ, পশ্চিমবঙ্গ, দুর্গাপুর সহ এই চার জেলার উন্নয়নের জন্য আমাদের নবনির্বাচিত রাজ্য সভাপতি যে স্লোগান তৈরি করে দিয়েছেন যে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন।
ধন্যবাদ জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়কে। আমরা সকলে এই সময় আমরা যার কথা শোনার জন্য অপেক্ষা করে বসে আছি, আমাদের সকলের প্রিয় মিঠুন দা আছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসবেন, প্রথমে সরকারি অনুষ্ঠানে আসবেন। উনি সরকারি প্রকল্প ৫,৪০০ কোটি টাকার সরকারি প্রকল্প উনি উদ্ঘাটন করবেন। কিন্তু তার আগে আমি অনুরোধ করব আমাদের সকলের প্রিয় দাদা মিঠুন দাকে কিছু বলবার জন্য। আমাদের সকলের প্রিয় মিঠুন চক্রবর্তী মহাশয়, মিঠুন দা।
नमस्कार। अरे यार, तुम लोगों को प्रॉब्लम क्या है? वहां से बोले चश्मा खोलो, चश्मा खोलो, प्रॉब्लम क्या है तुम लोगों को? चश्मा पहन के अच्छा लग रहा हो कि बुरा लग रहा हो? अरे हट तेरी, अभी ठीक है। देखो भाई, मुझे तो ये स्पीच देना नहीं आता, मैं एक्टर आदमी हूं, मुझे डायलॉग दो, डायलॉग बोल के चला जाऊंगा। लेकिन जब बोलने को बोला है তাহলে আমায় কিছু বলতে হবে। আমাদের এবারের লড়াই কিন্তু শেষ লড়াই, এইটা ভেবে মাঠে নামতে হবে। শেষ লড়াই মানে জীবন প্রাণ দিয়ে লড়তে হবে। আমি সেই লড়াইয়ের কথা বলছি। আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদী সাহেবের আশীর্বাদ। আমি থাকবো, আপনারা থাকবেন, সবাই মিলে একসাথে এই সংগ্রামে নিয়ে নামবো। আমাদের এই ইলেকশন জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। কেন, কি নিয়ে কথা বলবো? দুর্নীতি, দুর্নীতি তো ভরে রয়েছে, একটা ফাঁক থাকলে তো বলবো, একটা ফাঁকও নেই দুর্নীতিতে, তাহলে কি নিয়ে কথা বলবো? মা বোনেদের ইজ্জত নিয়ে, সেখানেও কথা বলার উপায় নেই। কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে আমি, পশ্চিমবঙ্গের মা বোন সবাই আমার, তোমরা আমাদের। প্রতিজ্ঞা করেছি আমি রাজনীতি করি না, আমি মানুষ নীতি করি। আর সেই জন্যই বারবার দৌড়ে আসি পশ্চিমবাংলায় কিছু করার জন্য। এবারে মাঠে নামছি পুরো তৈরি হয়ে।
23-24 তারিখ থেকে, হ্যাঁ ঠিক কথা বলছি, সত্যি কথা, 23-24 তারিখ থেকে পুরো মাঠে নামবো, আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের প্রবলেম জানবো, মাঠে একসাথে নেমে লড়াই করব। আর এ লড়াই পশ্চিমবঙ্গ অনেকদিন মনে রাখবে। বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয়, বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয়। খালি বারবার তো তাই বলি যে পুলিশকে একটু নিরপেক্ষ হওয়ার কথা বলুন। হ্যাঁ, এটাই বলছি, পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান, তারপরে দেখুন বিজেপি কি করতে পারে। ये जो आवाज हमने उठाई है, ये आवाज मेरे साथ रहना चाहिए, क्योंकि मैं कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं करता। मैं जिंदगी में कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं की है। तो इसीलिए कहता हूं कि ताकत तो हमें भी है, लेकिन हम फालतू का जोर किसी पे नहीं करते। हम किसी को नहीं कहते हम आपको मारेंगे पीटेंगे, कुछ नहीं। लेकिन ये मत समझना हम कर नहीं सकते। हम डरपोक लोग नहीं हैं। खाली पुलिस को बोलिए एक बार आप निरपेक्ष हो जाइए। खैर, बात लड़ाई की आई तो लड़ाई से बात करता हूं। अभी हमारे सबसे प्रिय मोदी जी आ जाएंगे, हमारे प्रधानमंत्री जी। तब तक के लिए मैं इतना ही कहूंगा, तैयार रहिए, मैं मैदान में उतर रहा हूं आप लोगों के साथ लड़ने के लिए। सीना तान के उतरेंगे, गोली चलानी है तो चला, लेकिन पीछे से वार नहीं करना, हिम्मत है तो सामने से वार करना। Thank you very much. जय हिंद, वंदे मातरम।
ধন্যবাদ আমাদের মিঠুনদাকে।
ধন্যবাদ জানাই। আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন আমাদের সকলের প্রিয় যশস্বী শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমি সবাইকে অনুরোধ করব গেটটা খালি রাখুন, কারণ গেট একটা এখানে ভিড় হয়ে আছে। বাঁদিকে চলে যান, আমার বাঁদিকে গ্যালারি আছে, কিছুটা খালি আছে, ডান দিকটা মোটামুটি ভর্তি হয়ে গেছে, বাঁদিকে চলে যান, গেটের মধ্যে ভিড় করবেন না। আজকে প্রথমে উনি কিছুক্ষণের মধ্যে আর কয়েক মিনিটের মধ্যে উনি আমাদের সরকারি অনুষ্ঠান।